হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। বুঝতে পারতেছি না ইমোশনাল হব না কি হাসবো ভাই, কি একটা অবস্থা। hacker পিটাইলাম যে ম্যাচে, সেই ম্যাচ থেকে বের হইলে আমার আইডি আন্ডার ইনভেস্টিগেশন, এটা কোনো কথা? মানে ভাই বুঝলাম না, হ্যাকারকে মেরে ম্যাচ জিতলাম বলে আমার আইডি আন্ডার ইনভেস্টিগেশন নাকি অন্য কিছু? যাই হোক, আইডি আন্ডার ইনভেস্টিগেশন আছে, থাকুক, আপাতত গেম প্লে বন্ধ, আমি খেলতে পারতেছি না। কিন্তু যে ম্যাচটায় হ্যাকারকে মারলাম সেই ম্যাচের ভিডিওটা আপনাদেরকে দেখাই এবং দেখেন। আপাতত এই সিজনে আর গ্র্যান্ড মাস্টার উঠা হলো না। সবাই আমার জন্য প্রে করবেন যেন আইডিটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায় এবং আমি আবার গেম প্লে করতে পারি। চলেন দেখে আসি গেম প্লেটি। এখন এই ম্যাচে শুধু হ্যাকারই পড়ে নাই, সাথে হ্যাকারের সুন্দরী গার্লফ্রেন্ডও ছিল। ও সরি, সুন্দরী কিনা জানি না, তবে গার্লফ্রেন্ড ছিল। তো ফার্স্ট রাউন্ডে আমরা যেভাবে হোক জিতে যাই, এটা কোনো কিছু ধরার মধ্যে পড়ে না, কারণ hacker যে ম্যাচে পড়ে সেই ম্যাচে প্রথম দুই রাউন্ড hacker আমাদেরকে ম্যাচ এমনিতেই দিয়ে দেয়, কারণ সে AWM কিনতে পারে না। দেখেন সেকেন্ড রাউন্ডেও আমরা জিতে যাব। এটা হচ্ছে 2 তারিখের ভিডিও, তখন আমি হিরোইক 42-এ ছিলাম। সামনে একটা এনিমি, একটা ছোট্ট একটা হেডশট এবং একটা ফ্ল্যাশ মারলাম, দেন রাশ, হাই হাই 20 HP,
First blood.
এবং সুন্দর একটি হেডশটের মাধ্যমে নকডাউন করে দিলাম এবং ফিনিশ। দেন লাস্ট প্লেয়ার, সবাই কোনোভাবে তাকে মেরে দিলাম, কিলটা আমি পাইছি অবশ্য।
Resources.
Third round ভাই, এবার থেকে হ্যাকারের খেলা দেখার জন্য প্রস্তুত থাকুন। একটা প্লেয়ার আসছে, তাকে প্যানেল জড মেরে দেওয়া হলো।
Help me!
Next সামনের দিকে যাচ্ছি, আমাদের একটা প্লেয়ার AWM headshot খাইছে,
Good job. Thanks.
দেন আমি শেষ, Headshot by AWM।
Double kill.
Skill on cooldown.
Double kill.
দেন আমাদের আর দুইটা প্লেয়ার বেঁচে আছে, একটা শট, Knockdown.
Triple kill.
ও সাইডে আমাদের একটা প্লেয়ার হ্যাকারে মেরে দিছে। এবার লাস্ট প্লেয়ারও শেষ, নয়ন ভাইও শেষ, এবং আমাদের শেষ প্লেয়ার ছিল তালা ভাই, সেও শেষ। এবার আমাদের ভাই দেখেন উপরে দৌড়ায় যাওয়ার সাথে হেডশট এবং ক্লিয়ার।
First blood.
আরেকটা নক হয়ে গেছে, তাকে রিভাইভ দিলাম। আমার একটু আবার রাগ রাগ হয়ে গেছে, তাই সোজা দৌড় দিছি, ভাবছিলাম মেরে দিব, কিন্তু
Double kill.
tata bye bye. This is the girlfriend of the hacker.
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
Now round number 5, দেখতে থাকেন কি হয়। আমাদের একটা প্লেয়ার রাশ দিয়ে দিছে, নক AWM এর হেডশট, এবং সে চিল্লাইতেছে ভাই হেডশট খাইছি headshot খাইছি বইরা।
First blood.
আমার তো রেগে টেগে একদম মেজাজটা বারোটা তেরোটা বাজে গেছে। এখন ওই সাইডে আমাদের নয়ন ভাই বেঁচে আছে, এই সাইডে আমি বেঁচে আছি। একটা প্লেয়ারে মেরে দেওয়া হয়েছে, এটা hacker, হেডশট নকডাউন, আরেকটা হেডশট নকডাউন, এবং থিবা ক্যারেক্টার ভাই রিভাইভ দিয়ে দিছে। hacker আবার ডাউন, লাস্ট এনিমি, এবং অস্থির একটা হেডশটের সাথে clear।
Triple kill.
Good job. Good job. Thanks. This is here.
এই টিভিডি আজমাইল, এইটা হচ্ছে hacker, এবং তার সাথে তো তার তিন টিমমেটকে দেখতেই পাচ্ছেন।
Thanks. Need equipment.
যা কোনো ব্যাপার না ভাই, হ্যাক নিয়ে খেললেন আপনি, আর আইডি বাস খাইলো আমার।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
রেড বক্স খোলার সাথেই আমাদের একটা প্লেয়ার নক।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
First blood.
Thanks.
আরে সুন্দরী চলে এসে কোথা থেকে, আরে বট আমি। এই যে আমাদের ভাই একটা ডাউন, AWM headshot খাইছে, এ hacker ডাউন করে দিছে সালমান ভাই। বাইকে আমরা সবাই বললাম ভাই দুইটারাই কনফার্ম করে দেন, উনি শুধু একটা প্লেয়ারে কনফার্ম দিছে এবং হ্যাকারে কনফার্ম দেয় নাই, এবং হ্যাকার উঠে AWM এর হেডশট দিছে।
Triple kill.
At last round number 7, যে কোনো এক টিম জিতবে। সো সবাই প্ল্যান করলাম ক্যাম্প করব। সো সবাই উপরে উঠলাম, hacker সামনে একটা গ্রেনেড মারার চেষ্টা। মানে কি বট hacker ভাই, এরাই হ্যাক নিয়ে খেলবে না তো কি ভাই, একটা গ্রেনেড মেরে তাও ঘরে জানলা দিয়ে দিতে পারে না। এরা হ্যাক নিয়ে খেলবে না তা কি নিয়ে খেলবে?
Blood.
এবং অস্থির একটা গেম প্লের সাথে hacker এবং আরেকটা প্লেয়ার নক। লল দিতে গেছিলাম কিন্তু দিতে পারলাম না, তার আগে ম্যাচ উইন। ম্যাচ শেষ করে বের হলাম এবং আমাদের টিমমেট আসছে গেমে, প্রান্ত ভাই। সে আমাকে ইনভাইট দিল এবং দেওয়ার সাথে আমি দেখা তো আমার চোখ আকাশে, ভাই কী হয়ে গেল এটা, এটা কি হইলো? ভেঙে পড়া ইমোট দেওয়া ছাড়া এখানে কিছুই করার নেই। আরেকবার টিম জয়েন রিকোয়েস্ট দিলাম, আবারও তাই। তো ভাই গেম প্লে এ পর্যন্তই ছিল, গ্র্যান্ড মাস্টার তো উঠা হলো না। এখন কি করবো, বট আইডি দিয়ে খেলবো নাকি কি করবো আপনারাই কমেন্ট বক্সে জানান। আর পেরে করবেন আমার জন্য যেন আইডিটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।